মানে কোম্পানির সাথে কথা বলে আমি তার প্রোডাক্ট প্রমোশন করব, এটা এরকম কোনো কিছু না। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা বানাই চাষির উপকারের জন্য, ঠিক আছে? কি দিলে কোন ওষুধ কখন কি কাজ করবে, ভালো কাজ করবে, এর জন্যে আমার ভিডিও বানানো। তো ছাদ বাগানেও যারা চাষ করেন তারাও ওষুধগুলো ব্যবহার করবেন, ঠিক আছে? তো আর আপনাদের শুভ মানে সুযোগ সুবিধে হলে অসুবিধে হলে আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করবেন। আমি এখানে কোনো কোম্পানির হয়ে বলতে আসিনি বা কোনো কোম্পানির প্রোডাক্টের প্রচার করতে আসিনি। আমি চাষির জন্য এবং চাষিদের ভিডিও মানে উপকারের জন্য ভিডিও বানাচ্ছি। তো আজকের আপনাদের সাথে আলোচনা করব পটল গাছের একটি মেন রোগ, ঠিক আছে, এবং এর জন্য কি হয়, কি দিতে হবে, তো সেটা নিয়ে আজকের আপনাদের সাথে মেনলি আলোচনা করব। আমি যেই ক্ষেতটা ভিজিট করতে এসেছি এটা প্রায় আপনার মানে দুটো জমি মিলে আপনার প্রায় এক বিঘার উপরে পটল আছে। তো এই কৃষকের, তো এনার ভাড়ার পটলটার মেন প্রবলেম ছিল মানে পাতার তলায় ডাল পোকা বা খোসা পোকা, মানে পাতার তলায় আপনার।